দেখুন, আমাদের আমাদের সাধারণ মানুষেরও ভুল আছে। যখন গেটটা পড়ছে, দেখছে মানুষ, তথাপি তার তলা দিয়ে যেতে হবে, মানে ট্রেনের আগে তারা যাবে, এটা হচ্ছে তাদের চিন্তাধারা, ঠিক আছে? আরপিএফ হাত দেখায়, তা সত্ত্বেও কিন্তু তারা দেখি যে দৌড়াতে শুরু করে দেয়, সে বাইক নিয়ে হোক আর ই নিয়ে হোক, বুঝতে পেরেছেন? কিন্তু এরকম দুর্ঘটনা বারবারই এরকম দুর্ঘটনা ঘটবে যদি আমরা সচেতন না হই। এটা তো একটা বিশাল দিক। আর তারপরে একটা সব থেকে বড় দিক হচ্ছে আমাদের খড়দায় ফ্লাইওভারের খুব প্রয়োজন, খুবই। জনসংখ্যা যে হারে বৃদ্ধি পেয়েছে আর গাড়ি ঘোড়া যে হারে বৃদ্ধি পেয়েছে, তাতে খড়দায় ফ্লাইওভার প্রয়োজন। যেভাবে হোক খড়দায় ফ্লাইওভার দরকার আছে, করুন, ফ্লাইওভার করতে হবে, নালে মানুষের সমস্যা বাড়বে জীবন দিন দিন।
না তো আরো এরকম আবার ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, আমার নাম হৃদয়। খড়দায় ফ্লাইওভার দরকার।
সিগন্যাল ওপেন ড্রাইভার দেখবে কি? সিগন্যাল ওপেন থাকলে ড্রাইভার কি করে কি করবে? এই গেটটাকে পার্মানেন্টলি বন্ধ করুন, আগে ফ্লাইওভার করো, তারপরে যাও, নয়তো অন্য রাস্তা দিয়ে যাও।
প্রত্যেক দিন সন্ধ্যে হলে এখানে আমরা গাড়ি নিয়ে ট্রেনে আসতে গেলে আমাদের দুর্ভোগ।
আর দুধারে রাস্তার দোকানগুলোকে আগে বন্ধ করো, হকার বন্ধ করো, হকার রাস্তার দুধারে অনেক দোকান জমে গেছে,
আরে ফুটপাতের দোকান প্রচুর দাম আছে।
ফুটপাতে অনেক দোকান জমে গেছে, অনেক। আরে জিআরপি নেমে কেলাও না মারা, কেলাও তোমার সাথে কেলাও।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ বাংলা টোয়েন্টি ফোর।